গ্রামার বা টেক্সট যে কোনো জায়গা থেকে আপনি যা ক্লাস নেন এর ভিতরে কোন টপিক পড়াতে আপনার সবচেয়ে বেশি ভালো লাগে বা আপনার মনে হয় আপনি ডেলিভার করতে অনেক কমফোর্টেবল?
ওকে, এই ক্ষেত্রে যদি আমি জিজ্ঞাসা করই বা প্রশ্নটা যেহেতু চলেই আসছে, সেই চিন্তা থেকে আমি যদি বলি আমার কমফোর্ট জোন কিংবা আমার আসলে পড়াতে খুবই ভালো লাগে ভার্ব টপিকটা। কেননা আসলে অ্যাজ ইউজুয়াল যেহেতু ইংরেজি নিয়ে আসলে ডিলিংটা, তো ইংরেজির আসলে একদম সেন্টার, যদি গ্রামারের সেন্টার চিন্তা করো তো সেই ক্ষেত্রে আসলে ভার্ব তো একদম most essential part of a sentence. তো সেই জায়গা থেকে ভার্ব পড়াতে একদম ভার্বের টাইপস থেকে শুরু করে নিয়ে আমরা একদম সেন্টেন্সে ভার্ব অ্যাপ্লিকেশন পর্যন্ত, এই জায়গাটা আমার খুবই ভালো লাগে গ্রামার পার্ট থেকে। আর টেক্সটের কথা যদি বলো, সেই ক্ষেত্রে আমরা অনেক ক্ষেত্রেই যেটা পাই যে টেক্সট থেকে গ্রামারটা, কেননা অ্যাজ অ্যান ইংলিশ টিচার যে জিনিসটা আমি হচ্ছে ফিল করেছি দীর্ঘদিনের এক্সপিরিয়েন্স থেকেই বলো বা যতটুকুই আসলে রিসার্চ হয়েছে এইটুকু সময়ের মধ্যে, সেখান থেকে যে আমরা আসলে গ্রামার তো শিখি, গ্রামার শেখার পর গ্রামার অ্যাপ্লিকেশনের সব থেকে বড় ওয়েটা কিন্তু, সব থেকে সুন্দর ওয়ে কিন্তু হয় যখন আমরা আমাদের টেক্সট বুকের লাইন থেকে প্যাসেজ শুধু মিনিং শেখার জন্য না পড়ে প্যাসেজ থেকে যখন আমরা গ্রামারগুলোকে কানেক্ট করে পড়ি, তখন যে একটা আমাদের সেন্স গ্রো করে, দেন we can feel যে ইংলিশ গ্রামার আসলে মুখস্থের কিছু না, রাদার এইটাও কিন্তু মানে we can feel the grammar যে আসলে কিভাবে হলো। অর্থাৎ রাইট ফর্ম অফ ভার্ব আমি রুল তো শিখলাম, এবার আমি বইতে এসে অ্যাপ্লিকেশন দেখলাম যে না এখানে কেন এটার পরে এটা হলো বা ওইটার পরে এটা কেন হলো না। সো ইয়েস, অফকোর্স সেটাও আমার জন্য পড়াতে খুবই ভালো লাগে।